কিছু কিছু সকালের শুরুটা এমন রঙিনভাবে শুরু হলে কিন্তু মন্দ হয় না। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব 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 ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে খুব ভালো আছি। সকলকে স্বাগত অনার জগতে। দিনটি ছিল শুক্রবার, আর শুক্রবার সকাল মানেই ছানাপোনাদের সাথে নিয়ে আমার দিনটা শুরু হয়ে যায়। আর এদের সাথে থাকতেও সময় কাটাতে আমার খুবই ভালো লাগে। এদের কাছে আসলে আমার মনের সব দুঃখ উকি দিয়ে পালিয়ে যায়। আর দিনটি আমার কাছে স্মরণীয় ছিল, কারণ খুলনা আর্ট একাডেমি থেকে আমি এই রঙিন একটি সুন্দর এই আর্ট উপহার পেয়েছি।
লেখা যায় সবই, আবার সাদা কাগজে আঁকা যায় ছবি। আমি সাদা কাগজে আমাদের অনামিকা ম্যামের নামটি সুন্দর করে এঁকেছি। হয়তো এই ক্ষণস্থায়ী জীবনে দীর্ঘস্থায়ী সময়ে বেঁচে থাকার জন্য শিল্পচর্চাই আমার কাছে বেটার মনে হয়েছে, তাই আমি আমার শিল্পচর্চার মাধ্যমে আমি এই ক্ষণস্থায়ী জীবনকে দীর্ঘস্থায়ী সময়ে বেঁচে থাকার জন্য সাধনা করছি। সবাই আমার জন্য শুভকামনা করবেন। আর এই ক্ষুদ্র উপহারটি আমি আমাদের খুলনা আর্ট একাডেমির আবৃত্তি প্রশিক্ষণ ম্যাডামকে আমি তুলে দিচ্ছি এই ক্ষুদ্র উপহার।
অনেক অনেক ধন্যবাদ দাদা। আসলে আমি নিজেই বাকরুদ্ধ। আমি আজকে সকালটা যে এত সুন্দর একটা উপহার দিয়ে আমার শুরু হবে, আমি নিজেও এটা কল্পনা করতে পারিনি। আর এই স্মৃতিটা আমি সারা জীবনে আমার কাছে রেখে দেবো এবং বাধাই করে, কারণ এই উপহারগুলো কখনো মানে কোনো কিছুর মূল্য হয় না, সব কিছুর ঊর্ধ্বে এই উপহারগুলো। আবারও অনেক অনেক ধন্যবাদ দাদা। প্লিজ, আমি আজকে আমাকে অন্যরকম একটা অনুভূতি যেটা বলে কখনোই প্রকাশ করা যাবে না। নিজের নাম দিয়ে এত সুন্দর কালারফুল একটা, এটাকে কি বলে দাদা?
এটা ক্যালিওগ্রাফি।
ক্যালিওগ্রাফি। তো অসংখ্য ধন্যবাদ দাদা। আমার জীবনের সবথেকে শ্রেষ্ঠ একটা উপহার।
তো ক্যালিওগ্রাফি মানে ক্যালিওগ্রাফি ভালো হস্তলিখন, কিন্তু এটাকে আরো মোটিভেট করে যে এটাকে একটা প্রাণীতে রূপান্তরিত করা, বাট একটা মডার্ন, এক প্রকারে মডার্ন ক্যালিওগ্রাফি বলা যেতে পারে বা মডার্ন আর্ট বলা যেতে পারে। মানে এক পাখি আবার এক নাম, এই সব মিলিয়ে যে একটি নতুন একটি মাত্রা।
আচ্ছা, হ্যাঁ।
এখন এটা মূলত ক্যালিওগ্রাফি নামে ভালো হস্তলিখন, ক্যালিওগ্রাফি মানে হচ্ছে ভালো হস্তলিখন, কিন্তু এটাকে আমার কথা হচ্ছে যে যে কোনো একটা প্রাণীতে রূপ দেওয়া বা যে কোনো, তবে আমি পাখিকে খুব ভালোবাসি। পাখিরা মুক্ত আকাশে স্বাধীনভাবে উঠতে পারে। আর পাখিকে আমি প্রচুর পরিমাণে পাখির ছবি এঁকেছি এবং পাখি আমার খুব একটা ফেভারিট একটি বিষয়।
আমি ছবি আঁকার যখনই কোনো স্বাধীনতা খুঁজে পাই, যখনই কোনো মুক্ত স্বাধীনতা থাকে, তখনই আমি পাখির ছবি আঁকি। ম্যাডামকে ধন্যবাদ। খুলনা আর্ট একাডেমির সঙ্গে দীর্ঘদিন অতিবাহিত করায় খুলনা আর্ট একাডেমির পক্ষ থেকে স্মৃতিস্বরূপ 2024 সাল অতিক্রম হলো। আমরা 2024 সালের যে শেষ পর্যায়ে এসে আমরা আজকে এই ভিডিও ধারণ করছি। আজকের এই দিনটি আমাদের কাছে একটি স্মরণীয় হয়ে থাকুক। আর ম্যাডামের সামনে 2025 সাল আরও মঙ্গলময় হোক। ম্যাডামের জন্য শুভকামনা। ম্যাডাম যে লক্ষ্যে সামনে অতিবাহিত করছে তার সকল লক্ষ্য যেন পরিপূর্ণ হয়, এমন প্রত্যাশায় আমি চিত্রশিল্পী মিলন বিশ্বাস।